গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 6:15 বাজে। আর এই যে উঠেই আগে ভাতটা বসাতে হবে, মানে ছেলেদের স্কুল আছে, আমাকে 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করে নিতে হয়। তার ভিতরেই তো মাঝে মাঝে আবার বাকি কাজগুলো টুকটাক সারতে হয়। মানে শীতের দিনে 6:15-য় উঠা মানে কতটা কষ্টকর। ওই দুটো দিনের অপেক্ষা করি, শনিবার আর রবিবার যে কবে আসবে, একটু দেরি পর্যন্ত ঘুমাবো। কিন্তু তাও আবার যেদিন বাজার থাকে সেদিনও সেই রবিবারই যায়, আর বাকি দিনগুলো তাই একই চলে যায়। মাংসটা নিলে একটু দেরিতে বাজার যায়, মানে যেদিন ওই ছেলেরা স্কুল যায় সেদিনই হয়তো নিই নি, কিন্তু মাছটা নিলে ওই শনি না রবিবারই যেতে হয় সকালে। দেখেন ভাতটা বসিয়ে দিলাম। এবার চাটা একটু সকালে এই আদা দিয়ে লিকার চাটাই খাই, মানে বেশ ভালোও লাগে খেতে। সকালে দুধ চা খেতে ভালো লাগে না অতটা, আবার ছেলেরাও খেতে যায় না সকালে দুধ চা। কম দিন যেদিন ইচ্ছা যায় খেতে সেই দিন করি, তাছাড়া বেশিরভাগ দিনই লিকার চাই খাই। ছোটোরা আবার বলছে কালকে যে মা সকালবেলায় দুধ চা করো না। আমি বলছি কেন? যে সকালে দুধ চা খেলে কেমন শরীরটা করে। তা আমি তো দুধ চা করি না, যেদিন ইচ্ছা আগের দিন বলে দিই সেই দিন করি। চায়ের জলটা বসিয়ে দিই, এদিকে চা আর ভাতটা ফুটবে, আমার এদিকে ঝাঁঝাটাটাও হয়ে যাবে। তারপর মুখ হাত ধুয়ে এসে চা খেয়ে রান্না করব। আজ রান্না সেরকম কিছু করব না, মাংসটা কষা আছে অনেকটাই, আর একটু ডাল আলু সেদ্ধ করে নেবো, দুপুর পর্যন্তই করে নেবো, কেননা আমার শরীর ভালো করছে না আজ একদম কাল থেকেই, কাজ করতে ইচ্ছাই যাচ্ছে না। কিন্তু ছেলে দুটোর স্কুল আছে, ওই জন্যেই আরও সকাল সকাল উঠলাম। আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। দেখেন বসিয়ে দিয়ে চলে গেলাম। এই যে বড়টা উঠে গিয়েছে, আমার চাটা খাওয়া হয়ে গিয়েছে, বড়টা উঠেছে, না পড়াতে বসাতে হবে একবার, ইংলিশ পরীক্ষা আছে, ওকে চাটা দিয়ে দিলাম, চাটা খাচ্ছে, তারপর পড়তে বসবে। আর ওইদিকে ছোটোটা ব্রাশ করছে, সোয়েটার পরে না, এত বলছি যে সোয়েটার পরবে, বলছে পরবো না, ছুটে ইয়ে হয়ে যাচ্ছে, মানে ভিতরে ঢুকে যাচ্ছে।
সোয়েটার একদম পরতে চাইছে না, বড়টা পরে নিয়েছে কিন্তু ও সেই হুডি টি শার্টটাই পরে আছে। বলছি তো শুনছে না। ওটা আবার চাটা একটু ঠান্ডা করে রাখে, ও আবার গরম চা খায় না অত, মানে আগে যদি দেখে নেয় যে ভাব দিচ্ছে আর বেরোচ্ছে তাহলে আর খাবেই না। দুজনে একসঙ্গে পড়তে বসেছিলো, ঝামেলা করছিলো বলে দুজনাকে দুদিকে করে দিলাম। ওকে ওই ঘরে ঢুকিয়ে দিলাম আর ওকে বাইরে, বড়টাকে আমি বাইরে চোখের সামনেই রাখলাম। কেন এর পড়াশোনা এই বদমাশি করে, কিন্তু ঠিক যদি চাওর থাকে আছে যে পড়াটা আমাকে কমপ্লিট করতে হবে, ও কিছু করবে না। কিন্তু বড়টা যদি একসঙ্গে হয়ে যায় তাহলে খুব ঝামেলা করে। বিছানা আর সব আমার অবতার হয়ে আছে। এই যে ছেলে দুটো চান টান করে একবারে রেডি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মোজা জুতোটা পরিয়ে দিই, দিয়ে ওদের দিকে নিচে দিয়ে চলে আসবো। আর ছোটোটা ওইদিকে কী করছে কে জানে। হ্যাঁ, একটা চ্যাপ্টার দেখা হয় নাই, সেটা বাকি ছিল, সেটা দেখছে, ডাকছে এত আয় জুতো মোজাটা পরিয়ে দিই, বলছে একটা চ্যাপ্টার আমার বাকি আছে একবার দেখে নিই। দিয়ে যায় এদিকে নিলেন বাবু, ওনাকেও রেডি করে দিই। মানে এখনও পর্যন্ত সেই জুতো মোজা ফিতে জুতো সব সেই আমাকেই করে দিতে হয়, নিজেরা এখনও কিচ্ছু পারে না। বড়টা বলছে মা আমাকে জুতোর ফিতে বাঁধাটা শিখিয়ে দেন, দেখিয়ে দিচ্ছি কিন্তু তবু পারছে না। যাক বাবা, যতদিন বেঁচে আছি করে দিচ্ছি, বড় হ তারপরে নিজেরা করবি, যতদিন না পারবি আমি করে দিচ্ছি। দুজনাকে রেডি করে দিলাম। চুলগুলো এখনও ভিজে আছে, ওই জন্য টুপি আর পরিয়ে দিলাম না আজকে, ব্যাগে টুপিগুলো ভরে দিলাম। আর গাড়িতে যদি ঠান্ডা লাগে তখন পরে নিবি, আবার স্কুলে গিয়ে টুপিটা খুলে দিবি, কেননা চুল ভিজে আছে।
ছেলে দুটো চলে এসেছে, 2টো বাজে, ওদের দুজনাকে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। ছোটোটা ওদের নুতুর খুতুর করছে, আমাকে খাই দাও খাই দাও। কালকে ওকে খাওয়ানোর পর আমার খেতে পুরো 3টে হয়ে গিয়েছিলো। বলছি যে মাখিয়ে দিলাম, মাংসটা সামনে দিয়ে দিয়েছি, একটু স্যালাড করে দিলাম, খেয়ে নে। চুপচাপ বসে আছে, আমি যাব খাওয়াবো তবে খাবে। ওর বলছি না যে এই বাবা মারা যাওয়ার পর থেকে এটা আবার নতুন শুরু করেছে। মানে ও যখনই মামার বাড়ি থেকে আসে তখনই মনে হয় ওর ডানা পাখনা একটু গজিয়ে যায়, মানে এসে এত বদমাশি করে বাড়িতে। ওর মামার ঘরটাই পছন্দ।
আমি যাওয়ার আগে জানেন তো, অনেক আগে আমি বললাম যে চ একবার তো মামার বাড়ি থেকে ঘুরে আসি। ও আর কি ওর মামাকে খুব লাগোটা, তো ভাই ছিল না, তো বলছে না আমি এখন যাব না, মামা নেই, মামা আসুক তারপরে যাব। তখনই যদি দুদিন আগে যেতাম তাহলে হয়তো মানে বাবাকেও ভালো করে দেখতেই করতে পেতাম, কিন্তু ওই ছেলে আমার গেল না, দিয়ে আমার কপালে এই হলো, বাবাকে দেখতেও পেলাম না, কিচ্ছু না, বাবার কিছু করতেও পেলাম না। তখন বললাম যে চ একবার দেখে আসি, তোর নানিও পড়ে আছে। না মামা নেই, আমি যাব না। মানে এমনিতেও ও না বাড়িতে থাকলে ওর পাপা এলেও ওর পাপার কাছেও শুবে না, কিন্তু ওখানে গেলেও মামার কাছে থাকবে, মামার কাছে শুবে, মানে তখন আমাকেও ভুলে যায়। ও ওই ছোটোটা আমার খুব মামা লাগে, ওটা সবসময় মামা মামা করেই থাকে। ওই যখনই মামার বাড়ি থেকে আসে দেখেন এখন কিছুদিন এরকম শুরু করবে, তারপরে আবার ঠিক হবে। যাই ওকে ভাতটা খাইয়ে দিয়ে দেখেন চুপচাপ বসে আছে।
দেখেন এখন রাত্রি 9:30 বাজে, বড়টা আমার ঘুমাচ্ছে, আর এই যে ছোটোটা বদমাশি করে বেড়াচ্ছে। আমার টিউশনি ম্যাম চলে গেল ওই 5:30 6টায়, দিয়ে বললো মা আমার খুব ঘুম লাগছে, একটু ঘুমাবো, আজ আর পড়বো না। ঠিক আছে, কাল তো পরীক্ষা নেই, তাই ঘুমাগা। আর ছোটোটা তো ঘুমও নেই কিচ্ছু নেই, জ্বালিয়ে বেড়াচ্ছে আমাকে। দিয়ে দুপুরে সেরকম করি নাই বললাম, এখন একটু ডাল আলু তরকারি করে দিলাম, আর ওই দুপুরেরও একটু আলু মাখা ছিল, ওইটাতে একটু গাজর কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে একটা ডিম দিয়েই ছোটো ছোটো করে বড়া করে দিচ্ছি। এটা ছেলেটা আমার খেতে খুব ভালোবাসে, ওটা করে দিয়ে আর ওই ডাল আলুটা ভাতে মাখিয়ে দেবো, এই দিয়ে খেয়ে নেবে। আর মাংস আছে আর দেবো না, 2-4 পিস পড়ে আছে, আর থাক, একটু কালকে তখন ভেজে দেবো, রুটি মুটির সাথে খেয়ে নেবে। দিয়ে যে এটা করে দিই, তো ওদের দিকে ভাতটা দিয়ে দেবো, বড়টাকে একবার উঠিয়ে দিয়ে আসবো। ও আমার ছোটো থেকেই ঘুম, মানে ঘুমের ঘোরে থাকলেও খেয়ে নিত, এখনও সে তাই, ঘুম হাজার ঘুমালেও উঠে পড়ে, কিন্তু সন্ধ্যাবেলায় খেলে না, সন্ধ্যায় দুধও খেলে না, কিচ্ছু খেলে না। ছোটোটাকে দুধটা গরম করে দিলাম, কিন্তু ও উঠলোই না, বললে মা আমি কিছু খাবো না। দাদা উঠে এসেছে, তো ডালটা গরম বলে ইয়ে করছে, ঠান্ডা করছে। এই হলো তো সব রান্না। দিয়ে এতে ডালে তো অনেক সবজি দিয়ে দিলাম, ওই বেগুন টমেটো একটু মোটা করেই করে দিলাম, খাওয়াটা হয়ে যাবে, ভালো হবে। উনি তো খাবেন না, উনি চুপচাপ বসে আছেন, আমি যতক্ষণ না খাওয়াবো ততক্ষণ খাবে না। দাদা খাওয়া দাওয়া সব হয়ে গেল, বিছানাটা ঝেড়ে দিই, দিয়ে এবার সব শুয়ে পড়বো।
আর ছোটোটা ঘুমায় নাই, বড়টা তাও ঘুমালে। ও এত বদমাশে, যতক্ষণ না আমি শুবো ততক্ষণ ও শুবে না। আমি উঠবো বিছানায় মুখ হাত ধুয়ে আর করে তবে ও ঘুমাবে। তাও সে যতক্ষণ আমি জেগে থাকবো ও জেগে থাকে প্রায়ই। ওই শুবে লেট করে, উঠবেও লেট করে। কিন্তু বড়টা আমার শুবে তাড়াতাড়ি, উঠেও তাড়াতাড়ি। ওর মানে ছোটো থেকেই ওর স্কুল বাবদ আমাকে কোনো দিন বড়টার চিন্তা করতে হয় না, ঠিক টাইমে উঠে পড়তো। মানে স্কুলের সময় কোনো জিদ করতো না না। আর এই ছোটোটা যত সমস্যা ওকে নিয়ে আমার, উঠবে না কিছু না, সে আদর করে আর করেই সকালে উঠাতে হয়। তবে আবার যদি মিজাজ করে উঠালাম তাহলে তো আর উঠবেই না। ওকে সেই আদর যত্ন করে উঠিয়ে তবে আমার কাজ হয়। যাক, এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.